Hello বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio YouTube চ্যানেলে। SM audio YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিও। এটা দেখাবো একটা হাই কোয়ালিটির প্রেসার বোর্ড। এর সাউন্ড কোয়ালিটিটা দারুণ আছে, প্রচণ্ড ক্লিয়ারিটি আছে এর মধ্যে এবং ভাইব্রেশনটা প্রচুর। এবং এটা ডেলিভারি হবে ওড়িশা mourvonj। এটা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি হবে। এটা প্রচণ্ড হাই প্রেসারের প্রেসার বোর্ড রয়েছে। সামনের দিকের লুকটাও দেখতে পাচ্ছ, খুব সুন্দর এটা। এটা বক্সের সাইডটা থাকছে মাস্টার ভলিউম, তারপরটা মিড ব্যাস, তার স্ট্রোক ব্যাস প্লাস ওয়েট আছে। তারপরেরটা এটা রয়েছে তোমার ভাইব্রেশন, এটা প্রেসারটা হাই লো করার জন্য। এবং তিনটা ব্যাসের তিনটা DVDT switch, DVD 1, DVD 2। এটা নিচের দিকে নামালে ডাইরেক্ট দুটারই, তুলে দিলে দুপাশেরই প্রেসার হবে। এটা হর্নের মাস্টার ভলিউম, তারপর এটা মিড, এটা টোন। এবং পেছন সাইডে চারটে বক্স আউটপুট, চারটা হর্ন আউটপুট ও দুটো দুটো চারটে ইনপুট রয়েছে। আজকে আমার সেই হ্যান্ডমেড 208 অ্যাম্পলিফায়ারটি দিয়ে তিনটে 8 ইঞ্চি চলবে এবং তার সাথে থাকছে একটা 60 ইউনিট। এটা আমার 3055 ট্রানজিস্টার দিয়ে চেকিং হবে। যদি সামনে হেডফোনটা থাকে ইউজ করবে। এবং এরকম 3 ব্যান্ড প্রেসার বোর্ড যদি লাগে বা অ্যাম্পলিফায়ার এরকম যোগাযোগ করতে পারেন। দেখছো বন্ধুরা, অ্যাম্পলিফায়ারের প্রচুর চাপ। দুটো পুরনো অ্যাম্পলিফায়ার এরকম এসছে 3055-র। এগুলোতে মসফেটের এই ট্রানজিস্টার 5239-এর 1943-এর বোর্ড লাগানো হবে, দুটো মাল এবং একটা নতুন ফিটিং হবে। এগুলোর ভিডিও দিব সব। চারধারে ছড়ানো হয়েছে, প্রেসার বোর্ডেরও চাপ আছে, ড্রিলে কাজ চলছে। এবং এরকম ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। চলো প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি। যদি হেডফোনটা থাকে ইউজ করো। হর্নের এটা মাস্টার, প্রচণ্ড হর্নটার প্রেসার আছে, একটু দিতেই কত pressure.
DJ SMC Mix dot in, SMC Mix dot in.
DJ BM Music Center, 7 बजे।
এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম, হেডফোনটা ইউজ করবে, 3টা 8 ইঞ্চি তো। তারপরটা মিড ব্যাস, তারপরটা স্ট্রোক প্লাস ওয়েট,
DJ BM Music Center, 7 Mile 7.
তারপরটা ভাইব্রেশন।
SMCB.in.
এরকম 3 ব্যান্ড প্রেসার বোর্ড যদি কারো লাগে বা অ্যাম্পলিফায়ার, যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।